আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতালি থেকে আমি রবিউল হোসেন। <clears throat> তো গিয়েছিলাম একটা জবের ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউ দিয়ে বাসায় যাচ্ছি গুগল ম্যাপ দেখে। তো গুগল ম্যাপ দেখতে দেখতে এমন একটা রাস্তায় ঢুকে পড়লাম যে চারপাশে জঙ্গল, আমার দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন জঙ্গল, আর মাঝখানে আমি, আর কোনো মানুষ তো নেই। আর আমার পিছনে আছে এই যে আমার অবস্থা, আমি সাইকেল চালাচ্ছি, আর আমার পিছনে আমার এক ভাই, উনিও আসতেছে। তো ভিডিওটা আপনার কাছে শেয়ার করার কারণ হলো, হঠাৎ করে যখন যাচ্ছি দেখি সামনে একটা, এই যে সামনেই দেখবেন আপনারা, দেখবেন সামনে একটা আপনার এটা হলো কি বিচের মতন খাল, বাংলাদেশে আমরা বলি খাল, পুরো শুকনো খাল, ঠিক আছে, কোনো পানি নেই। আমরা একটা কথা বলে রাখি, এটা কিন্তু পাহাড়ের উপরে, ঠিক আছে, মানে পাহাড়ের উপর থেকে পানি পড়ে, পানি পড়ার পরে এই যে এখানে খালের মধ্যে পানি জমা হয় আর কি যখন বৃষ্টি থাকে। এখন পুরো শুকনো দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে যাচ্ছিলাম, দেখি পাথর আর পাথর, মানে সাইকেল চালানোর কোনো অবস্থা নাই, মানে সাইকেল চালাইতে গেলে পড়ে পড়ে যায়, ঠিক আছে। তো এখানে পাথর আর পাথর, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, <laughs> ভাল লাগছে আমার কাছে, তাই ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি, ঠিক আছে। আর আপনারা যারা ইতালি আসবেন, ঠিক আছে, আপনার কাছে একটি রিকোয়েস্ট, অন্তত ভাষাটা শিখে আসবেন, ঠিক আছে। ভাষাটা শিখে তারপরে ইতালিতে আসার জন্য ট্রাই করবেন। কেন আজকে আমি জব ইন্টারভিউ দেওয়ার জন্য গিয়েছিলাম, আমাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করেছিল সেটা হলো যে আপনি কি ইতালিয়ান ভাষা পারেন কি না। তখন আমি বললাম no, io parlare italiano poco poco, মানে আমি ভাষা পারি কিন্তু খুবই অল্প, যার জন্য হয়তো জবের রেজাল্টটা ভালো আসবে না। তো যাই হোক, এটা আপনার কাছে অনুরোধ, আপনারা ইতালিতে আসলে ভাষাটা অন্তত শিখে আসবেন। তো এই যে দেখেন খাল পার হওয়া শেষ, আমি যাচ্ছি এখন, ঠিক আছে। একটা অভিজ্ঞতা নিলাম আর কি, যে ইতালিতে এরকম রাস্তা আসলে পাওয়া খুবই কম দেখা যায় এরকম রাস্তা। কারণ পাহাড়ি এলাকা বলেন বা এই যে ভিতরের রাস্তাগুলো যেগুলো যে।